প্রথমেই বলবো, দেখুন, কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ ভাব। চতুর্থ ভাব কে আমরা পরিবার, আমাদের মা, আমাদের মানসিক সুখ বা আমাদের পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বা মানসিকতার মধ্যে যে পরিতৃপ্ততার জায়গাটাকে ইন্ডিকেট করে। তাই কর্কট রাশির মধ্যে একটা পরিবার কেন্দ্রিক সংসারমুখী ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। চতুর্থ ভাব হওয়ার জন্য এই ব্যাপারটা কিন্তু কর্কটের ক্ষেত্রে ক্রিয়েট করে। অন্যদিক থেকে কর্কট রাশি একটি চর স্বভাবের রাশি, অর্থাৎ যে চলছে ক্রমাগতভাবে, যে স্থির নেই, জলতত্ত্বের রাশি এবং অধিকর্তা গ্রহ চন্দ্র। এখানে চন্দ্রকে চৌষট্টি কলার কারক গ্রহ হিসেবে মানা হয়েছে। অর্থাৎ কর্কট রাশির মধ্যে সব ব্যাপারে একটা চঞ্চল মতি, স্থিরতার খুব অভাব, সবকিছুর মধ্যে অস্থিরতা, হুটোপাটি করে যে কোনো কাজকে কমপ্লিট করে দেওয়া, ইনস্ট্যান্ট করে দেওয়া, কোনো কিছুর মধ্যে যেন স্থিরতা নেই, সবকিছুর মধ্যে একটা চলছে এমন একটা ভাব, সবকিছুর মধ্যেই কিন্তু অতিরিক্ত চঞ্চলতা ভাব কিন্তু ক্রিয়েট করে। কেননা এক তো জলতত্ত্ব, তারপর আবার চল স্বভাবের রাশি এবং চন্দ্রের চন্দ্রের যে চৌষট্টি কলা, সেই জন্য কিন্তু আপনার মধ্যে সবসময় একটা চঞ্চল মতি রয়েছে। প্রতি মুহূর্তে আপনার মাইন্ড কিন্তু খুব অস্থির, আনস্টেবল। যদি দেখতে পাওয়া যায় যে আপনার চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার চোখ খুব সুন্দর হয়, আপনারা জেনারেলি খুব সুন্দর দেখতে হন এবং অত্যন্ত অ্যাট্রাকশন ক্ষমতা দেখতে পাওয়া যায় কর্কট রাশির মানুষের মধ্যে। অর্থাৎ জন্মকালীন সময়ে চন্দ্র সক্ষেত্রী হয়েছে মানে, অর্থাৎ কর্কট রাশিতে রয়েছে মানে আপনার জন্ম রাশি কর্কট রাশি। তাই যাদের কর্কট রাশিতে জন্ম হয় তারা কিন্তু খুব সুন্দর দেখতে হয়, তারা তাদের একটা চোখ কিন্তু খুব সুন্দর হয়, তাদের মধ্যে অ্যাট্রাকশন ক্ষমতা এক অন্য লেভেলের দেখতে পাওয়া যায়। চন্দ্র যেহেতু আমাদের মনের কারক, ইমোশনাল ব্যাপারের কারক, তাই কর্কট রাশির মানুষেরা অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত সেন্টিমেন্টাল হন এবং অত্যন্ত তারা অস্থির প্রকৃতির হন এবং সবসময় একটা মুডি গোছের হন এবং তাদের মধ্যে একটা শিল্পী সত্তা গুণ, কোনো ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক, যে কোনো রকমের শিল্পী সত্তা, আমরা যেমন তুলা রাশির মধ্যে খুঁজে পেয়েছিলাম যে একটা শৈল্পিক গুণ দেখতে পাওয়া যায়, ঠিক আছে, গান বাজনা, ছবি আঁকা। অর্থাৎ এখানে চন্দ্রের মধ্যে যেহেতু চৌষট্টি কলা রয়েছে, তাই আপনারা যে কোনো রকমের শিল্পী সত্তার সঙ্গে যুক্ত হলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। সেটা কোনো অভিনয় হোক, সেটা কোনো গান হোক, সেটা কোনো ছবি আঁকা হোক, সেটা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় কোনো কন্টেন্ট ক্রিয়েটিং হোক, সেই জায়গাগুলো কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে একটা শৈল্পিক গুণ, শৈল্পিক বিকাশ। আপনারা কিন্তু অত্যন্ত আদর্শবাদী, কিন্তু একটু সেলফিশ গোছেন, একটু আত্মকেন্দ্রিক গোছেন, নিজের জায়গাটা একটু বেশি বুঝে নেন, অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত ভাবে আপনারা নিজের কাজের ব্যাপারে মানুষকে কিন্তু কাজে লাগাতে পারেন, অর্থাৎ মানুষকে প্রভাবিত করতে পারেন, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন। নিজের কাজকে কিভাবে আপনি টেনে বার করে আনবেন তার জন্য আপনি কিন্তু সার্বিক কলায় পারদর্শী হন। আপনি সার্বিকভাবে মানুষের সঙ্গে মিশে গিয়ে তাদের সঙ্গে তাদের জায়গাটাকে ফিল করেন, তাদের সঙ্গে এমন ভাবে একটা বন্ধুত্ব স্থাপন করেন তো যাতে কিন্তু অনেক মানুষই আপনার অনেক উপকার করে দেয়। আপনার মধ্যে রয়েছে বেহিসাবি খরচ করার প্রবণতা। খরচ খরচার ব্যাপারে আপনি খুব একটা বেশি ওয়াকিবহাল হন না। যে জিনিসটা আপনার ভালো লাগে সেই জিনিসটা অনেক কিনে নেন, অর্থাৎ খরচের ব্যাপারে অত্যন্ত বেহিসাবি হন। আপনার অত্যন্ত মুডি, অত্যন্ত চঞ্চল, অত্যন্ত অস্থির, সবকিছুর মধ্যে একটা অস্থির চিত্তের জন্য আপনি অনেক কাজে অত্যন্ত তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ক্ষেত্রে লাইফে ভুল করে বসেন। এই ব্যাপারে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসতে পারে। আপনারা কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত কল্পনা প্রবণ হন, কল্পনার দুনিয়া থাকতে ভালোবাসেন এবং একটু বন্ধু বান্ধবকে নিয়ে থাকা, একটু মস্তি করা, ইয়ার্কি ফাজলামি করা, এই ধরনের একটা ব্যাপার রয়েছে। সব সময় একটা মজা, বন্ধুত্ব, ঘুরতে যাওয়া, হ্যাঁ মানে সব সময় একটু আয়েস ভাবে জীবনযাপন করা, একটু আরাম প্রিয়তা ব্যাপার, ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। খুব বেশি কষ্ট করতে পারেন না। যেহেতু এখানে চন্দ্রের এই ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়, তাই আপনাদের অনেক ব্যাপারে জ্ঞান থাকে, কিন্তু একটু গর্ব, একটু প্রাইড, নিজের ব্যাপারে একটু বেশি কনফিডেন্স রয়েছে। কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের কর্কট রাশিতে নিচস্থ হয়ে যায়, তাই শরীর খুব একটা কিন্তু স্ট্রং হয় না। শরীরের মধ্যে অনেক দুর্বলতা ভাব ক্রিয়েট করে, বিশেষ করে সর্দি কাশি সংক্রান্ত ব্যাপার বা যে কোনো কাজে যে অত্যন্ত কায়িক পরিশ্রম করতে হবে সেই জায়গাটা আপনি মোটেই চান না। যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে সেই কাজটাকে তোলার চেষ্টা করেন এবং আপনারা অত্যন্ত সেন্সিটিভ, কেউ কিছু বললে মোটেই সেটা মেনে নিতে পারেন না, অত্যন্ত আক্রমণাত্মক হয়ে যান। তখন মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে মিশতে পারেন, কিন্তু আপনাকে কেউ কিছু বলবে সেটা কিন্তু আপনি মোটেই মানতে পারেন না। অত্যন্ত ভাবে একটা অস্থির ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনি একটু দিই খুব অস্থির হয়ে যান, এই আপনার ভালো লাগছে, পরের মুহূর্তে আপনার খারাপ লাগছে। অনেকটা মিথুনের যে দৈত্য সত্তা যে ভাবটা, সেটাও কিন্তু আপনার কর্কট রাশির অত্যন্ত চঞ্চল মতির জন্য ক্রিয়েট করে। আপনাদের স্মৃতিশক্তি খুব প্রখর হয়, আপনারা অনেক ব্যাপারকে দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে পারেন এবং বুদ্ধি, যে নিজের কাজকে করানোর মতো এক যথেষ্ট বুদ্ধি রয়েছে, একটা প্ল্যানিং করার ক্ষমতা, যে কোনো ব্যাপারকে কিভাবে অর্গানাইজ করতে হবে, কিভাবে প্ল্যানিং করতে হবে, সেই ধরনের ক্ষমতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনাদের মধ্যে একটু বিলাসিতা, কিন্তু একটু আদর্শবাদিতা, বিলাসিতাও থাকবে, ভোগ বিলাসী মেন্টালিটি ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে থাকবে এবং একটু আদর্শবাদিতা ব্যাপারও কিন্তু আপনার মধ্যে কাজ করবে। সব ব্যাপারে একটু খুঁতখুঁতে, সব ব্যাপারে অস্থির, সব ব্যাপারে খুঁটিনাটি ব্যাপারগুলোকে কিন্তু খেয়াল করেন, কিন্তু নিজের জায়গায় আপনাকে কেউ বলুক, কেউ আপনার দোষ, সেটাকে কিন্তু মোটেই আপনি পছন্দ করেন না। এই ধরনের একটা ব্যাপার রয়েছে। জন্মগতভাবে আপনার ব্যবসা করলে অনেক উন্নতি করতে পারেন, কারণ আপনার ব্যবসায়িক বুদ্ধি রয়েছে। বিশেষ করে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস, কোনো জল বা দুধ সংক্রান্ত কোনো ব্যবসা, সাদা বা তরল জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা আপনাদের কিন্তু অনেক ভালো হয়। আপনারা সংসারকে খুব ভালোবাসেন, মাকে খুব ভালোবাসেন, দিনের থেকে রাত খুব প্রিয় হয় এবং আপনাদের মধ্যে সবসময় মনের মধ্যে এই অস্থিরতার জন্য আপনাদের কিন্তু মাকে আপনারা কিন্তু অত্যন্ত ভাবে ভালোবাসেন। মায়ের থেকে আপনারা অনেক হেল্প চান বা মায়ের থেকে আপনারা লাইফে কিন্তু অনেক হেল্পও পান, এই ব্যাপারটা কিন্তু আপনি দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের সবসময় একটা আপনাকে জীবনে কিন্তু প্রচুরভাবে যখনই পরিশ্রম করতে হয় তখনই কিন্তু আপনি অত্যন্ত অস্থির হয়ে যান। আপনার জীবনে আহ আর্থিক জায়গাটা সবসময় খুব একটা ভালো হয় না। আপনি জীবনে যতটা না আয় করেন তার থেকে বেশি ব্যয় করে ফেলেন, এই জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে এবং আপনার অনেক সময় মাথা গরম করে অস্থির হয়ে গিয়ে এমন কিছু ঘটনা ঘটিয়ে দেন যেগুলো আপনার জীবনে অনেক নিজের বিপদ কিন্তু নিজে ডেকে নিয়ে আসেন। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা লাইফে বাড়তে পারে। তো যাই হোক, চন্দ্রের এই প্রভাবগুলো আপনার মধ্যে বারে বারে খুঁজে পাওয়া যাবে। আপনার যেহেতু প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া, তাই যে ব্যাপারটা নিয়ে আপনি কথা বলতে শুরু করেন সেই ব্যাপারটাকে এতটা আঁকড়ে থাকেন, এতটা ধরে থাকেন, চট করে সেখান থেকে কিন্তু সরতে পারেন না। সব সময় একটা ব্যাপারের মধ্যে একটা ধরে থাকার প্রবণতা কিন্তু আপনার মধ্যে রয়েছে এবং আপনি সবসময় চান যে পারিবারিক সুখ বা আপনার আরামপ্রিয় লাইফ ব্যাপারটা কিন্তু খুব রয়েছে আপনার। এবং আপনার ক্ষেত্রে সবসময় একটা অ্যাডজাস্টেবল ক্ষমতা, অনেক ক্ষেত্রে আপনি কিন্তু মানিয়ে নিতে পারেন। পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনি অনেক কিছু কাজ করেন, অনেক কিছু মানিয়ে নেন, কিন্তু একটু অস্থির ব্যাপারটা সবসময় আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। আপনার যে কোনো রকমের আহ ড্রিঙ্ক জাতীয় কোনো জিনিস, সেটা কোনো কোল্ড ড্রিঙ্কস হোক বা যে কোনো হচ্ছে ড্রিঙ্কিং ব্যাপার কিছু হোক, সেগুলোর প্রতি আপনার কিন্তু একটু বিশেষ ন্যাক কিন্তু দেখতে পাওয়া যায়। আপনি একটু মজা করতে, ঠাট্টা করতে, সেন্স অফ হিউমার আপনাদের খুব ভালো থাকে। সবসময় একটা ঘুরতে যাওয়া, বন্ধু বান্ধবদের নিয়ে একটা মজ মস্তি করার মতো একটা মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। যে ইনফরমেশনটা আপনার জীবনে লং টার্ম বেসিসে দরকার, সেই ইনফরমেশনটা অনেক সময় গ্যাদার না করে আপনি কিন্তু একটু স্রোতের গা ভাসিয়ে দেন। তাই আপনার জীবনে অনেক ক্ষেত্রে উন্নতিতে অনেক ব্যাঘাত ঘটে যায়। এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য কিন্তু আপনি যে পরিবেশে বাস করবেন সেই পরিবেশটা আপনার উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। কেননা আপনি খুব সহজে কপি করতে পারেন, খুব সহজে যেই পরিস্থিতিতে বা যে পরিবেশে রয়েছেন সেই পরিবেশের সঙ্গে আপনি কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করে নেন, মানিয়ে নেন বা সেইটাকে খুব অ্যাডপ্ট করেন। এই অ্যাডপ্টেশন পাওয়ার খুব স্ট্রং বলে আপনাদের ক্ষেত্রে পরিবেশটা কিন্তু বড় ম্যাটার করে। তাই কর্কট রাশির মানুষের কিন্তু একটা ভালো পরিবেশে আপনার ভালো ভালো মানুষের সঙ্গে মেশা উচিত, কারণ আপনি খুব সুন্দরভাবে মিশতে পারেন, অনুকরণ করতে পারেন। এই ব্যাপারগুলো কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনার মধ্যে আপনি ঘর, সন্তান, পরিবার এদের প্রতি যথেষ্ট দায়বদ্ধ হন এবং একটু অত্যন্ত রুচিশীল হন। কিছুটা এক্সেসিভ যৌন চাহিদাও আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। কর্কট রাশি যেহেতু আহ রাশিচক্রের চতুর্থ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু চন্দ্র, তাই আপনাদের মধ্যে আহ একটু কাম প্রবণতা ব্যাপারটাও কিন্তু বেশি ক্রিয়েট করে। কিন্তু আপনার মানসিকভাবে আনস্টেবিলিটি রয়েছে বলে তাই যখন যে সিদ্ধান্তটা নেওয়া দরকার বা কিছুটা কল্পনা প্রবণতা, কিছুটা ভাবুকতা, কিছুটা বেশি ইমোশনাল, এই ব্যাপারটার জন্য আপনি অনেক সময় সিদ্ধান্ত নিতে অনেক সময় লেগে যায় বা ভুলভাল সিদ্ধান্ত নেন। সিদ্ধান্তর জায়গায় কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা আছে। এই ব্যাপারগুলোকে আপনাকে একটু বুঝতে হবে। তো যাই হোক, আমি যদি বলি যে কর্কট রাশি, ধরুন কোনো বাড়িতে কোনো কর্কট রাশির সন্তান জন্ম হলো, তো সেক্ষেত্রে এক থেকে পাঁচ বছরের মধ্যে তাদের সংসারে বা পরিবারের সার্বিক একটা উন্নতি হয়। বিশেষ করে আর্থিক দিক থেকে বা সম্পত্তির দিক থেকে কিছু না কিছুটা প্রোগ্রেস, বিশেষ করে অর্থকেন্দ্রিক ব্যাপারে পরিবারের কিন্তু প্রচুর উন্নতি কিন্তু দেখতে পাওয়া যায়। তাই আপনি জিজ্ঞাসা করবেন আপনার বাবা মাকে যে এক থেকে পাঁচ বছর বয়সের মধ্যে আপনাদের অবশ্যই অর্থ এবং সম্পত্তি রিলেটেড জায়গায় কিছু না কিছু উন্নতি অবশ্যই হয়েছে, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ঠিক আছে? তবে আপনাদের শরীর খুব একটা ভালো থাকে না, আমি আগেই বললাম। আপনাদের জেনারেল ভাবে আহ সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের ব্যাপার বা মাথা ধরা, হ্যাঁ, হার্টের কিছু সমস্যা, এগুলো আসতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। তবে মেনলি ভাবে জল সংক্রান্ত কিছু প্রবলেম এবং আপনাদের ক্ষেত্রে কিছুটা আহ কিডনিতে স্টোন হওয়া বা কিডনি সংক্রান্ত কিছু প্রবলেম বা মেয়েদের গাইনোকাল কিছু প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। এই ব্যাপারে একটু আপনাকে আহ সঠিকভাবে কিন্তু আহ এই ব্যাপারে অবগত থাকতে হবে, সঠিকভাবে ডাক্তার দেখাতে হবে, এগুলো রয়েছে। আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি যেহেতু মঙ্গল, তাই আপনাদের প্রথমে পড়াশোনার প্রতি একটু বেশি অস্থিরতা, আপনার সব ব্যাপারে ধৈর্য খুব কম। আপনি যে ব্যাপারটা খুব ফাঁকিবাজি করে যে জিনিসটা করতে হবে সেটা খুব ভালো করতে পারেন, কিন্তু খুব দীর্ঘক্ষণ কোনো ব্যাপারে থাকলে আপনি খুব সহজেই বোর হয়ে যান। এটা মিথুন রাশির মধ্যেও কিন্তু রয়েছে। তো আপনাদের মধ্যে একটা বোর ব্যাপার হয়ে যায় কিন্তু খুব ব্যাপার ক্রিয়েট করে। আপনি সহজেই একটুতেই বোর হয়ে যান, একটুতেই অস্থির হয়ে যান, সেই ঘটনা থেকে সেই পরিস্থিতি থেকে পালিয়ে যেতে চেষ্টা করেন। তাই পড়াশোনার ক্ষেত্রে বাচ্চা বেলা থেকে কিন্তু আপনার মধ্যে অত্যন্ত চঞ্চলতা ব্যাপারটা দেখতে পাওয়া যায়। আপনি খুব অল্প পরিশ্রম করে পড়াশোনা করতে চেষ্টা করেন, অর্থাৎ স্টেজে মেরে দেওয়ার মতো একটা ব্যাপার। আপনি তো সারা বছর পড়লেন না, পরীক্ষার আগে আহ সপ্তাহখানেক বা এক মাস পরে হয়তো পরীক্ষা দিয়ে চলে এলেন, এই ধরনের একটা ব্যাপার কিন্তু আপনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। প্রেমের জীবনের কথা বলতে গেলে আপনাদের প্রেমের জীবনে রাশির এক্সপেক্টে যেহেতু পঞ্চমপতি মঙ্গল, তাই আপনার যদি প্রেম করেন তাহলে কিন্তু আপনার সেই প্রেমিক বা প্রেমিকা কিন্তু অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটির হয়। তবে বৃশ্চিক যেহেতু মঙ্গলের পঞ্চম পতি যেহেতু মঙ্গলের প্রভাবিত এবং কর্কট যেহেতু চন্দ্রের প্রভাবিত, তো আপনি এই ডমিনেটিং ব্যাপারটাকে খুব উপভোগ করেন, ঠিক আছে? আপনি অনেকটা অ্যাডজাস্ট করে করেন, অনেকটা মানিয়ে নেন এবং আপনার যে যার সঙ্গে প্রেম করেন সে তার মধ্যে একটা অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটি থাকে। তবে আপনি খুব দীর্ঘক্ষণ ডমিনেটেড হবেন সেটা কিন্তু মোটেই মানতে পারেন না, কারণ আপনার একটা সত্তা রয়েছে, আপনার একটা শৈল্পিক মন রয়েছে, সেই জন্য অনেক সময় কিন্তু আপনি খুব অস্থির হয়ে যান এবং আপনার কোনো মানসিক কোনো স্থিরতা না থাকার জন্য আপনার আজকে ভালো লাগছে কাউকে, পরের মুহূর্তে আপনার মধ্যে আপনার মাইন্ড কিন্তু খুব সুইং করে, খুব মুড চেঞ্জ হয়ে যায়। তো যারা আপনার সঙ্গে প্রেম করছে বা যারা আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করছে, আপনার এই মুড সুইংকে তাকে কিন্তু বুঝতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। তো যাই হোক, আপনার ক্ষেত্রে সপ্তম পতি, সপ্তম ভাব যেহেতু মকরের ঘর, তাই আপনার লাইফ পার্টনার যে হবে সে অনেক ধৈর্যশীল হবে, একটু জেদি স্বভাবের হবে এবং তার মধ্যে অনেক বাস্তববাদিতা ব্যাপার থাকবে। চন্দ্র যতটা স্পিডে মুভ করে, শনি একটি ঘরে সব থেকে দীর্ঘক্ষণ অবস্থান করে, প্রায় আড়াই বছর করে অবস্থান করে, স্লো মুভিং প্ল্যানেট। তাই আপনাদের ক্ষেত্রে আহ সপ্তম পতি অর্থাৎ দেখুন বাচ্চাটা তো স্পেশালি মানুষের আলাদা আলাদা বাচ্চার হতে পারে, তবে আপনাদের ক্ষেত্রে রাশির রেসপেক্টে সপ্তম পতি আহ শনি হওয়ার জন্য লাইফ পার্টনারের মধ্যে ধৈর্যশীলতা, অধ্যবসায়, তার মধ্যে জীবনে কিছু করার ক্ষমতা, বাস্তববাদিতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করার এক বিশেষ ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে আপনার অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত অস্থির, কিন্তু আপনার লাইফ পার্টনার যে হবে সে কিন্তু অত্যন্ত ধৈর্যশীল বা অত্যন্ত আনরোম্যান্টিক, এই জন্য আপনার মধ্যে একটু অস্থিরতা ভাব কিন্তু ক্রিয়েট করতে পারে। তো যাই হোক, আপনার ক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনার আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি করায়। তবে আপনার বাচ্চাটে আপনার লগ্নের এক্সপেক্টে বাচ্চাটে সপ্তম ভাবটা কেমন রয়েছে বা আপনার বাচ্চাটে ওভারঅল বৈবাহিক লাইফটা কেমন রয়েছে সেটা কিন্তু দেখে বিচার করা উচিত। অন্য দিক থেকে বলতে গেলে আপনার আহ নবমপতি যেহেতু বৃহস্পতিদেব, তাই আপনার জীবনে ভাগ্য প্রথমের দিকে উন্নতি হতে চায় না, তবে ছাব্বিশ বছর বয়সের পর থেকে আপনার জীবনে একটা ভাগ্যের পরিবর্তন আসে এবং উন্নতি হয় এবং আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কর্মের জায়গায় বলতে গেলে আপনার ক্ষেত্রে যেহেতু দশমপতি মঙ্গল, তাই আপনার কর্মের জায়গায় আপনি একটু প্রভুত্ব প্রিয়তা ব্যাপার কিন্তু কাজ করে। তবে আপনাকে অনেক ডমিনেটিং ব্যাপারের শিকার হতে হয়, অনেক মানুষের ইগোয়ের ব্যাপারে শিকার হতে হয়, অনেক মানুষ আপনাকে ডমিনেট করার চেষ্টা করে, সেই জন্য কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, প্রথম প্রথম কর্ম পরিবর্তন করে দেওয়ার একটা ব্যাপার। প্রথমের দিকে কর্ম কিন্তু স্টেবল হতে চায় না, তারপর মোটামুটি ভাবে আপনার আঠাশ বছর বয়সের পর থেকে কর্মের মধ্যে একটা স্টেবিলিটি কিন্তু দেখতে পাওয়া যায় সমস্ত কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি এবং একাদশপতি শুক্র, তাই শুক্র কিন্তু আপনার জীবনে ভোগ, আপনার জাগতিক সুখ ঐশ্বর্য, আপনার সাংসারিক যে ভোগ, আপনার বিভিন্ন দিক থেকে অর্থ লাভের একটা সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেয়। চন্দ্রের সঙ্গে শুক্রের যথেষ্ট সখ্যতা রয়েছে, তাই চন্দ্র এবং শুক্র দুটোই কিন্তু জলতত্ত্বের একটা গ্রহ, সেই জন্য কিন্তু ওভারঅল ভাবে যদিও চন্দ্র আহ উপগ্রহ, কিন্তু এখানে অ্যাস্ট্রোলজিক্যাল মতে কিন্তু আমরা আহ গ্রহ ধরে নেব। তো সেই জন্য কিন্তু শুক্রদেব কিন্তু আমাদের জীবনে আহ একটা ক্রিয়েটিভিটি, আপনাদের জীবনে ভোগ, আপনাদের জীবনে অর্থ, আপনাদের জীবনে প্রাপ্তির সুযোগ কিন্তু অনেকটা দিয়ে দেয়। দ্বিতীয় পতি রবি হওয়ার জন্য অনেক মানুষের কে আপনি প্রভাবিত করতে পারেন, মোটিভেট করতে পারেন, অনেক মানুষকে আপনি প্রয়োজনে কাজে লাগাতে পারেন, কারণ আপনার দ্বিতীয় ভাব যেহেতু রবির ঘর, সিংহ রাশির ঘর, তাই কিন্তু আপনি আপনার নিজের প্রয়োজনে অনেক মানুষকে কিন্তু ইউজ করতে পারেন এবং আপনি অনেক মানুষের উপর খুব সহজেই আধিপত্য বিস্তার করতে পারেন। আপনার একটা কথার মধ্যে একটা আলাদা লেভেলের শান্ততা, হ্যাঁ, মানুষকে অনুভব করানোর মতো এক বিশেষ ক্ষমতা রয়েছে, ঠিক আছে। তবে আপনার দ্বিতীয় পতি রবি হওয়ার জন্য আপনি অনেক সময় একটু বেশি আবেগী সিদ্ধান্ত নিয়ে নেন অর্থ খরচের ব্যাপারে। আপনার যেটা ভালো লাগে তার জন্য আপনি অনেক খরচ করে ফেলেন, সেই জন্য কিন্তু আপনি অত্যন্ত বেহিসাবি খরচ খরচা মাঝে মাঝে করে ফেলেন। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনার মানসিক কোনো স্থিরতা না থাকার জন্য অনেক ক্ষেত্রে আপনি বেহিসাবি খরচ খরচা করে দেন। সেই জন্য আপনাকে কিন্তু আপনার অর্থগুলোকে এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যেগুলো আপনার লং টার্ম বেসিসে আপনার বড় কোনো লাভ দেবে, ঠিক আছে। শর্ট টার্মের কথা ভাবলে হবে না, আপনার লং টার্মের কথা ভেবে আপনাকে কিন্তু অর্থ ইনভেস্ট করা উচিত এবং আপনার জীবনে অর্থ ব্যয়ের ব্যাপারে একটু নিজেকে সাবধান হতে হবে। বোঝা গেল কি বলবো বললাম? তো এখানে আপনার অর্থ খরচের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। অর্থের কেন্দ্রিক ব্যাপারে আপনার ভাগ্য সবসময় সুপ্রসন্ন থাকে না, মাঝে মাঝে কিন্তু আপনার খুব খরচ হয়ে যায়। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এই হলো ওভারঅল কর্কট রাশির আহ লাইফ। কর্কট রাশির আন্ডারে তিনটি নক্ষত্র রয়েছে, একটি আহ পুনর্বসু নক্ষত্র, তারপরে পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। দেখুন, পুনর্বসু নক্ষত্রের মধ্যে বৃহস্পতির একটা ব্যাপার রয়েছে, তাই আপনার মধ্যে আধ্যাত্মিকতা, উচ্চ শিক্ষা, জীবনে বড় কিছু করা, আদর্শবাদিতা ব্যাপারটা কিন্তু কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। চন্দ্র এই নক্ষত্রে থেকে কিন্তু অত্যন্ত ভাবে একটা জ্ঞান, অনেক ব্যাপারে আপনার আহ একটা জ্ঞানের একটা আধার কিন্তু আপনার মধ্যে তৈরি করে এবং জ্ঞানের জাগরণ কিন্তু আপনার মধ্যে রয়েছে পুনর্বসু নক্ষত্রের মধ্যে এবং আপনার মধ্যে একটা চাপা কাম প্রবণতা ব্যাপার, যে কাজটা আপনি যখন করেন তার মধ্যে প্রমিনেন্ট ভাবে সেই কাজটা করার চেষ্টা করেন, এই ধরনের মেন্টালিটি কিন্তু রয়েছে। এবং অনেক কিছুকে মানিয়ে নেওয়া, অনেক কিছুকে একত্রিত করার এক বিশেষ ক্ষমতা পুনর্বসু নক্ষত্রের মধ্যে কিন্তু আমরা ফিরে পাবো। অন্যদিকে পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনি নক্ষত্র, তা পুষ্যা নক্ষত্রের মধ্যে ধৈর্যশীলতা এবং জীবনে প্রচুর অর্থ লাভ, জীবনে প্রাপ্তি, সম্পত্তি সংক্রান্ত প্রাপ্তি, অর্থকেন্দ্রিক প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি এবং আপনার মধ্যে ক্রিয়েটিভিটি এবং আপনার অর্থ প্রাচুর্যের মধ্যে জীবনে বড় হওয়া এবং আপনার মধ্যে ধৈর্যশীলতা, এই ব্যাপারটা কিন্তু রয়েছে পুষ্যা নক্ষত্রের মধ্যে, কারণ শনির একটা এনার্জি এখানে রয়েছে। তবে মাঝে মাঝে আপনার মধ্যে ডিপ্রেসড হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, ইম্পেশেন্ট হয়ে যাওয়া, ঠিক আছে, মানসিক টেনশন, চিন্তার ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করে। অন্যদিক থেকে অশ্লেষা নক্ষত্র, এই একটা নক্ষত্র, এটা কেতুর একটা নক্ষত্র, সরি বুধের একটা নক্ষত্র। তো এক্ষেত্রে চন্দ্র যে কোনো বুধের নক্ষত্রেতে গেলে, সেটা অশ্লেষা হোক, সেটা জ্যেষ্ঠা হোক, সেটা আহ আপনার রেবতী হোক, যখনই চন্দ্র বুধের কোনো নক্ষত্রে চলে যায় সেখানে তখন কিন্তু চন্দ্র অত্যন্ত পাজেল হয়ে যায়, অত্যন্ত বেশি টেনশন, চিন্তা। অশ্লেষা নক্ষত্রের মানুষেরা কিন্তু মনের মধ্যে একটা টেনশন, চিন্তা ফিল করে। আপনার যদি কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র হয়, অনেক অনেক অ্যাস্ট্রোলজার হয়তো আপনাকে বলবে আপনার তো চন্দ্র সক্ষেত্রেই রয়েছে, কি প্রবলেম হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। অশ্লেষা নক্ষত্রে চন্দ্র থাকলে আপনার মনকে কিন্তু খুব দুর্বল করে দেয়, আপনার মধ্যে অত্যন্ত ডিপ্রেশন, একাকিত্ব, আপনার মানসিক চাপ, মানসিক কষ্ট, সব সময় আপনি মনের মধ্যে এত বেশি চাপ খেয়ে থাকেন, চাপ পেতে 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 আপনার যখন কথা বলেন না বলেন না, যখন বলেন তো একসাথে অনেক কথা বলতে থাকেন, আপনাকে মেনলি ভাবে খুব ডিপ্রেস করে দেয় যখন চন্দ্র অশ্লেষা নক্ষত্রে রয়েছে। কারণ অশ্লেষা নক্ষত্রের মধ্যে অশ্লেষা নক্ষত্রের সিম্বল হচ্ছে কুণ্ডলাকৃত সাপ, যেখানে আপনার অনেক জ্ঞান রয়েছে, অনেক অনেক কিছু জানেন আপনি, কিন্তু নিজের একটু অলসতা, নিজের আর পারছি না, মানসিক চাপ, ডিপ্রেশন, এই জন্য আপনি আপনার নিজস্ব ক্ষমতাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো যাই হোক, কর্কট রাশি চন্দ্র রাশি, তো সেক্ষেত্রে কিন্তু মঙ্গল নিচস্থ হয়, বৃহস্পতি উচ্চস্থ হয়, তাই আপনার অনেক ব্যাপারে একটা গর্ব।